আসসালামু আলাইকুম, Somma Ammi পরিবারের পক্ষ হতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা একটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে সেটা আমরা রান্না করব। আজকে আমরা রান্না করব হচ্ছে ইলিশ মাছ পটল দিয়ে। তো চলুন দেখি ভিডিও।
আমরা একটি ইলিশ মাছ নিয়ে নিয়েছি আর খুব সুন্দর একদম তাজা তাজা কিছু পটল নিয়ে নিয়েছি। পটলগুলো কিন্তু খুব সুন্দর আর দেখতেও কিন্তু অনেক ভালো লাগছে, পটলগুলো খেতেও ভালো লাগবে। আমরা ইলিশ মাছটা নিয়েছি। তো যাই হোক, আমাদের জাতীয় মাছ ইলিশ, আমাদের মতো পরিবারে এখন ইলিশ মাছটা খাওয়া একটু কষ্টসাধ্যই, কারণ সাধ্যের বাইরে বললেই হয়। এই যে একটা মাছ 1500 টাকা কেজি, যেটা আমার হয়তো একবারে রান্না করে নিতে হবে, এতটা দাম হওয়া ঠিক না, আর একটু কম হলে আমাদের জন্য ভালো হতো। যাই হোক, মাছটা আমরা কেটে নিচ্ছি। ইলিশ মাছ কাটা কিন্তু খুবই সহজ, একদমই সহজ। জাতীয় মাছ তো আর এমনি এমনি হয়নি, অল্প একটু ধুয়ে নিলে হয়ে যায়, কিংবা খুব খুব সহজে হয়ে যায়। আমরা পটলগুলো একটু ছিলে নিচ্ছি। মাছটা যেরকম একটু লম্বা লম্বা না, পটলগুলো আমরা একটু লম্বা করে কেটে নিব। খুবই মজাদার একটি তরকারি আমরা আজকে রান্না করব। গরম ভাতে তো খুবই ভালো, এটা ছোট বড় সবাই কিন্তু খেতে পারে, আর ইলিশ মাছটা কিন্তু সবাই পছন্দ করি আমরা। তো মাছটাকে একটু এপিট ওপিট করে নিলাম। এবার আমরা পরিমাণ মতো তেল দিয়ে তার মধ্যে পেঁয়াজ এবং কাঁচামরিচ একসাথে পেস্ট করা সেটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়ে দিচ্ছি। এবার আমরা লবণ দিয়ে দিলাম স্বাদ মতো, হলুদের গুঁড়া দিয়ে দিলাম। যেহেতু আমি খুব কড়া করে রান্না করব না, একটু হালকা করে রান্না করব। মরিচের গুঁড়া দিয়ে দিলাম ছোটো চামচের এক চামচ। এবার খুব ভালো করে নেড়ে দিচ্ছি, ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। এবার আমরা পটলটা দিয়ে দিলাম, দিয়ে মশলার সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি পটলটাকে। পটলটা আসলেই খুব ভালো ছিল। খুব ভালো করে মিশিয়ে নিলাম। আমাদের পটলটা কষানো হয়ে গেছে। এবার আমরা ঝোলের পানি দিয়ে দিচ্ছি। পটল সিদ্ধ হতে কিন্তু অনেক পানি লাগে না, তারপর যেহেতু আমরা ঝোল রান্না করব এই জন্য ঝোলের পানিটা দিয়ে দিলাম। এবার খুব ভালো করে মিশিয়ে দিচ্ছি। পটলটা সিদ্ধ প্রায় হয়ে এসেছে। আমরা এবার জিরা বাটা দিয়ে দিলাম, শিলপাটা বাটা যে জিরাটা সেটা দিয়ে দিলাম। পটলটা কিন্তু বোঝাই যাচ্ছে যে সিদ্ধ সিদ্ধ হয়ে এসেছে। এবার আমরা মাছটা দিয়ে দিচ্ছি। ওপিট ওপিট করে রেখেছিলাম যে মাছটা দিয়ে দিচ্ছি।
খুবই অল্প সময়ের মধ্যে কিন্তু রান্নাটা কমপ্লিট করে ফেলা যায়। এবার আমরা একটু শেষে একটু ধনিয়া পাতা দিয়ে দিলাম। আমাদের রান্নাটা হয়ে গিয়েছে। দেখতেও কিন্তু অনেক সুন্দর হয়েছে, খেতেও অসম্ভব মজাদার একটি খাবার। তো ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশেই থাকবেন। আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ।